নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কানের দুল পরার আগে এমন কি করবেন যাতে করে আপনাদের কানের মধ্যে চুলকানি হবে না, র্যাশও বেরোবে না। পায়ের মধ্যে বেলন দেবেন কিসের জন্য, ভাতের মধ্যে পেঁয়াজ দেবেন কেন? কিচেন সিঙ্কে আপনারা কি কখনো এইভাবে করে পাউডার দিয়ে দেখেছেন কি হতে পারে? এর মধ্যে আপনারা গ্রেটার রাখবেন কিসের জন্য? তেমনই কিছু ইউজফুল টিপস নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কি শেয়ার করি। ভাত রান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমরা ভাত বসিয়ে অন্যান্য কাজ যদি করতে যাই, অনেক সময় দেখা যায় ভাতের যে জলটা থাকে সেটা কম হয়ে যায় আর ভাতটা তলার দিকে কিন্তু লেগে যায়। তখন এই যে ভাতটা থাকে সেই ভাতটা এতটা পরিমাণের পোড়ার গন্ধ হয়ে যায়, তখন কিন্তু সেই ভাত আমরা কেউই খেতে পারি না, তখন ভাতটা আমাদের নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। তবে এই ধরনের যখনই আপনাদের সমস্যার মধ্যে পড়তে হবে তখন আপনারা কি করবেন যাতে করে ভাতের পোড়ার যে গন্ধ থাকে সেটা খুব সহজেই চলে যায়, তার জন্য নিয়ে নেবেন একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে চারটে টুকরো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ভাতের মধ্যে পেঁয়াজগুলো আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পর আপনারা ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন। মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, যেটা দেখবেন আমাদের পোড়া ভাতের গন্ধ দূর করতে সাহায্য করবে। এইভাবে করে 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। যে পেঁয়াজগুলো দিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো আমরা অন্যান্য রান্নাবান্নার ক্ষেত্রে ব্যবহার করব। যদি আপনাদের ভাত পুড়ে যায় সেক্ষেত্রে ভাত ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনারা খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই ধরনের বোতল কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। বেশ কিছুদিন ব্যবহার করার পর এই বোতলগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও নানাভাবে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস শেয়ার করছি। আমি এই বোতলের মধ্যে প্রথমে জল ভরে নিয়েছি। এই বোতলটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখন যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়, যার কারণে দেখবেন বিশেষ করে রাতের বেলায় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেকে আমরা এমার্জেন্সি লাইট, মোমবাতি জ্বালিয়ে থাকি, আবার অনেকে কিন্তু এই ধরনের স্মার্টফোনও জ্বালিয়ে থাকি। তবে এর যে আলোটা থাকে এতটাই উগ্র আমাদের কিন্তু চোখে লাগে, বিশেষ করে যদি বাচ্চা বা বয়স্করা থাকে তখন তো অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। যে বোতলের মধ্যে জল ভরে রেখেছিলাম সেই বোতলটাকে আমি এই লাইটের মধ্যে এভাবে করে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই ফোনের আলোটা আমাদের চোখের মধ্যে লাগছে না। এই আলোর মধ্যে কিন্তু আমাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে তারাও পড়াশোনা করতে পারবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আর্টিফিশিয়াল কানের দুল। এই ধরনের কানের দুল আমরা কম বেশি অনেকেই কিন্তু পরে থাকি। তবে এই ধরনের কানের দুল যখনই আমরা কানের মধ্যে পরি না কেন, অনেকের ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, কানের মধ্যে চুলকানি হয়, র্যাশ বেরিয়ে যায়, যার কারণে দেখবেন এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল আমরা পরতে পছন্দ করলেও কিন্তু আমরা পরতে পারি না। তবে এই ধরনের কানের দুল যদি আপনারা কখনো পরেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে পরবেন যাতে করে আপনাদের কানের মধ্যে র্যাশও বেরোবে না, চুলকানি হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনের মধ্যে আমি এই যে কানের দুলটা রয়েছে এইভাবে করে পরিয়ে দেব। এতে কি হবে, রসুনের যে রসটা থাকে সেটা কিন্তু কানের দুলের মধ্যে লেগে যাবে। তারপর যখনই আপনারা কানের দুল কানের মধ্যে পরবেন, দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের কানের মধ্যে চুলকানি হবে না, র্যাশও বেরোবে না। আপনারা যে ধরনেরই আর্টিফিশিয়াল কানের দুল পরেন না কেন, সেটা প্যাচ দেওয়া হোক বা এই ধরনের আঁকশি দেওয়া, একইভাবে কিন্তু রসুনের মধ্যে পরিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা বাড়িতে অনেক সময় এমন কিছু কাজ করে থাকি যখন দেখবেন আমাদের অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়, এর ফলে দেখা যায় আমাদের পায়ে ব্যথা শুরু হয়ে যায়। অনেক সময় তো অতিরিক্ত পায়ে ব্যথার কারণে আমরা পায়ে ব্যথার ওষুধ খেয়ে থাকি বা পায়ে ব্যথার জন্য মলম লাগিয়ে থাকি। তবে আপনাদের পায়ের মধ্যে যদি এই ধরনের ব্যথা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই পায়ে ব্যথা দূর করবেন। এখানে আমি নিয়েছি একটা বেলন, আর এই বেলন দিয়ে কিন্তু আমি রুটি বেলার জন্য ব্যবহার করি না, এক্সট্রা যে বেলন আপনাদের বাড়িতে থাকবে সেই বেলনই কিন্তু এখানে ব্যবহার করবেন। কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবেই দেখলে বুঝতে পারবেন। এইভাবে করে যদি আপনারা বেলনটা দিয়ে ডলে নেন তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের যে ব্যথা করছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। একটা পায়ে আপনাদের এইভাবে করে দেখালাম, আপনারা একসাথে দুটো পায়ের মধ্যেই কিন্তু এরকম করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে গ্রীষ্মকালে একটু বেশি ব্যবহার করি। তবে ফ্রিজ চালানোর কারণে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। কী কারণে বেশি আসে আমরা অনেকে কিন্তু বুঝতে পারি না। ডিপ ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার স্টোর করে রাখি, তাছাড়াও বরফও কিন্তু বসিয়ে রাখি। তবে অনেক সময় দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে অনেকেরই অতিরিক্ত পরিমাণের বরফ জমে যায়, যার কারণে যে খাবারগুলো স্টোর করে রাখা হয় সেগুলো কিন্তু বের করতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। অতিরিক্ত বরফ জমার কারণে আমাদের ইলেকট্রিক বিল অনেকটাই বেশি পুড়ে। তবে আপনারা যখনই কোনো কিছু জিনিস রাখবেন ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন একটা প্লাস্টিক। আমি এখানে একটা আটার প্লাস্টিক ব্যবহার করেছি, আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন, তবে ডিপ ফ্রিজের যাতে সমান হয়ে থাকে। প্লাস্টিকটা দেওয়ার কারণেই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যাবে না, আর আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো খাবার এখান থেকে বের করে নিতে পারবেন। অতিরিক্ত বরফ না জমার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই কম পড়বে। তাছাড়াও ডিপ ফ্রিজের মধ্যে যে রাবারটা লাগানো থাকে তার মধ্যে দেখবেন অনেক সময় দেখা যায় নোংরা জমে যায়, আর এই নোংরা যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে আমরা যখনই ফ্রিজের দরজাটা লাগিয়ে থাকি সাইড দিয়ে কিন্তু রাবারটা লিক করতে থাকে, এমনকি হাওয়া বাইরে বেরোতে থাকে।
যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি পুড়ে। তো যখনই আপনারা দেখবেন ফ্রিজের রাবারের মধ্যে নোংরা বসে রয়েছে, সেক্ষেত্রে আপনারা পরিষ্কার করে নেবেন। তবে এই রাবারগুলো কিন্তু আমরা হাত দিয়ে খুব সহজে পরিষ্কার করতে পারি না। কিভাবে আপনারা এই রাবারটা খুব সহজে পরিষ্কার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা গ্রেটার আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা। মোজার মধ্যে গ্রেটারটাকে প্রথমে এইভাবে করে আমি পরিয়ে নিচ্ছি, তারপর মোজাটা খুব ভালোভাবে গ্রেটারের মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। আমি এখানে পুরনো মোজার ব্যবহার করেছি বলে যে আপনাদেরও ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, আপনারা যে কোনো সুতির কাপড়ের টুকরো দিয়েও পেঁচিয়ে দিতে পারেন। মোজাটা যাতে খুলে না যায় সেক্ষেত্রে রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, এইভাবে করে ভিজিয়ে দিলাম। এটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই যে গ্রেটারটাকে নিয়ে যে রাবারটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে হালকাভাবে ঘষে নিচ্ছি। এইভাবে যখনই আপনারা ঘষে নেবেন দেখবেন রাবারের মধ্যে যে নোংরাটা জমে থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে সেই রাবারটা কিন্তু আমরা কোনোভাবেই হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, যার কারণে এখানে আমি গ্রেটারের ব্যবহার করেছি। আপনারা চাইলে চিরুনিরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি নোংরা ছিল না, তাও যেটুকু নোংরা ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আপনারা একইভাবে সাইডের নোংরাটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। রাবারটার মধ্যে যদি নোংরা জমে না থাকে সেক্ষেত্রে আপনারা যখনই ফ্রিজের দরজাটা লাগাবেন দেখবেন ভালোভাবে লাগাতে পারবেন, সাইড দিয়ে হাওয়াও বেরোবে না, যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই কম পড়বে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিচেন সিঙ্ক আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। যখন আমাদের কিচেন সিঙ্কের মধ্যে কাজ করে নেওয়া হয়ে যায় তখন প্রত্যেকেই কিন্তু কিচেন সিঙ্কটাকে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে রাতের বেলা দেখবেন অনেক সময় কি হয়, কিচেন ছিদ্রটা থাকে সেই দিক দিয়ে ছোট ছোট তেলাপোকা আরশোলা কিন্তু উঠে আসে, আর তখন কিচেন সিঙ্কটাকে তো নোংরা করে দেয়ই, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। পরের দিন আবারও আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হয়। তবে রাত্রে শোয়ার আগে আপনারা এমন কি করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, বেশ কিছুটা পাউডার এইভাবে করে ছড়িয়ে দেবেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি হলুদ, যে হলুদ রান্নায় ব্যবহার করে থাকি সেই হলুদই আমি নিয়েছি। বেশ কিছুটা হলুদ আমি এর মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দেওয়ার পর আপনারা এইভাবেই কিছুক্ষণ রেখে দেবেন। তারপর ওপর থেকে আপনারা ভারী কোনো কিছু জিনিস ঢাকা দিয়ে দেবেন। আমি এখানে নিয়েছি একটা পুরনো কাপ, আপনারা যে কোনো জিনিস নিতে পারেন। এইভাবে সারা রাত আপনারা রেখে দেবেন। হলুদ এইভাবে করে দেওয়ার কারণে এমন একটা উগ্র গন্ধের তৈরি হয়ে যাবে, যার কারণে দেখবেন এই ছিদ্র দিয়ে কোনো রকমের ছোটোখাটো পোকামাকড় বা আরশোলা আসবে না। পরের দিন সকালে এইভাবে করে আপনারা কাপ বা যে জিনিস দেবেন তুলে নেবেন, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি ছাতা। গ্রীষ্ম বর্ষা আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ছাতার ব্যবহার করে থাকি। তবে ছাতাটাকে আমরা কিন্তু প্রত্যেকে এইভাবে করে গুছিয়ে তারপর বেলটাকে লাগিয়ে রেখে দিই। তবে অনেক সময় দেখা যায় ছাতার যে বেলটা থাকে সেটা যদি ছিঁড়ে যায় তখন কিন্তু ছাতাটা আমরা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পারি না, গোছালো অবস্থায় থাকে, যেটা দেখতেও একদমই ভালো লাগে না। তাছাড়াও যদি ব্যাগের মধ্যেও নিয়ে যায় সেক্ষেত্রেও দেখা যায় ছাতাটা কিন্তু অগোছালো থাকে। তবে আপনারা যখনই এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা চুলে বাঁধার রাবার ব্যান্ড। এইভাবে যদি আটকে দেন তাহলে দেখবেন ছাতার বেল্ট ছাড়াই কিন্তু খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারবেন, আর এটা দেখতেও ভালো লাগবে। তাছাড়াও ব্যাগের মধ্যে নিয়ে গেলেও কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করুন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।